আপনাদের বলতে পারি, আমরা যতবার প্রশাসনের সম্মুখীন হয়েছি, আজকে তারেক ভাইকে আসতে দেওয়া হয়নি, আমরা প্রশাসনকে বোঝানোর চেষ্টা করেছি যে আসলে আপনাদের সঙ্গে আমাদের কোনো শত্রুতা নেই, কোনো বিরোধ নেই। একটাই বিরোধ, এ জমিন যার, আইনও চলবে তার। এক অধিকার বাস্তবায়িত না হওয়া পর্যন্ত আপনি আমাকে বন্ধ করবেন, আরেকজন তৈরি হবে, তাকে বন্ধ করবেন, আরেকটা তৈরি হবে, ঠিক কিনা বলেন? প্রশাসন যখন আমাকে ধরে নিয়ে গেছে মঞ্চ থেকে, তখন আমি বলেছি যে ধরে আনছেন কেন, এই আগে রিপোর্টটা তৈরি করেন, তারপরে আমাকে কোথায় দিবেন সে চিন্তা করেন। তখন ওরা আমাকে বললেন যে আপনি বেশি কথা বলেন, এই জন্য আপনাকে ধরে নিয়ে আসি। তাই আমি বললাম আমি তো বেশি কথা একদিনও বলি না, সব তো সত্য কথাই বলি। তা আপনারা বেশি কোথায় পেলেন? কয় এই দেশে জেহাদ করা লাগবে, এটা করা লাগবে, ওটা করা লাগবে। বললাম এই সিয়ারের ক্ষমতা আপনার কাছে আছে দেখে এত গরমে কথা বলতে পারতেছেন, কিন্তু আমার ওই সিয়ারটা দেন, দেখেন আমি কত করে জোরে কথা বলি, আর আপনি আমার জায়গায় বসলে আপনি এত সহজে কথা বলতে পারবেন না। তার কারণ চতুর্দিক দিয়ে যখন বামপন্থীরা শ্রীগালের মতো হা করে তাকিয়ে আছে আমাদের দিকে ধরার জন্য, সেখানে আমরা কোরআনের কথা বলার জন্য নিজেদেরকে আত্মনিয়োগ করেছি। পরিবার পরিজন জানে যে আজকে বাড়িতে ফিরে নাও আসতে পারে। কথা কি বুঝতে পারছেন? আমরা শপথ নিয়েছি মহান রবের পথে যেন আল্লাহর দিন এই পৃথিবীতে বাস্তবায়িত না হওয়া পর্যন্ত জানমালের চূড়ান্ত পরীক্ষা দিতেই হবে, এর ভিতরে কোনো সন্দেহ নেই। কোরআনের হক কথা বললে এমনি বাতিলপন্থী সহ্য করতে পারে না, তারপরও যদি নিজে এবার বিশৃঙ্খলা করিতে বলবি যেহেতু উশৃঙ্খল লোক। এই জন্য কোরআন হাদিসের কথা বলতে গিয়ে 18 বছর পড়াশোনা করার পরে কোরআনের মাহফিলে আমরা কি বলবো, আমরা যদি নাও জানি, কলজে বোম মারলে আরবি অক্ষর বের হবে না, ওরাই আমাদের পরামর্শ দেয়। দুঃখে অনেক সময় মন চায় যে এমন এক দেশে যা বাড়ি করি যে দেশে নেটওয়ার্কও নাই। কথা কি বুঝতে পারছেন? সে দেশের নাম কি কন্ত? কবর জগৎ। এখানে কোনো নেটওয়ার্কের কোনো লাইন নেই। ইনশাল্লাহ আর কি কিছু বলার দরকার আছে? আমি ছোট্ট বিষয় নিয়ে কথা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁত ভেঙে ইসলাম প্রতিষ্ঠা করলেন, আর আমি আপনি স্বাভাবিক নিয়মে ইসলাম পালন করতে যাই, জান্নাত চাচ্ছি। সাহাবায়ে কেরামের জীবনের সঙ্গে একবার মিলিয়ে দেখেন তো আপনার জীবন মেলে কিনা। আপনার সঙ্গে দ্বন্দ্ব করার তো কিছু নেই এখানে, আছে নাই? প্রিয় বন্ধুগণ, চলুন আমরা দুটি কথা বলেই বিদায় নিতে চাই ইনশাআল্লাহ। বলেন। আমি একটি জিনিস খুব গভীরভাবে খেয়াল করেছি যে এখানে লেখা আছে বিরাট ইসলামিক জালসা, কিন্তু দাওয়াত দিলে করে আনলেন হেলালি সাহেবকে। আমরা তো কোরআনের তাফসীর মাহফিল ছাড়া সাধারণত বক্তব্যই দিই না। প্রিয় বন্ধু, প্লিজ আমি কথা বলি, আমি আপনাদের উত্তর দিয়ে দেবো, আপনারা একটু অপেক্ষা করলে পেয়ে যাবেন। কিন্তু আপনাদের প্রচার প্রসার সব জায়গায় কিন্তু একটা শব্দ, কোরআনের তাফসীর মাহফিল। এর মানে হলো আমার সমাজের কিছু বাতিল পন্থীরা ওরা তাফসীর মাহফিল লেখলেও সেখানে মৌলবাদের গন্ধ খুঁজে পায়।
কথা কি বুঝতে পারছেন? এই জন্য অনেক জায়গায় আছে তাফসীর মাহফিল লিখতেই পারে না, ভয়েই লিখতে পারে না যে লিখলেই তো বন্ধ করে দিবে। তার কারণ ওয়াজ মাহফিল এত সহজে বন্ধ হয় না, তার কারণ ওয়াজ দিয়ে কারোর গদি কেড়ে নেওয়াও যাবে না। এজন্য জানে যে কোরআনের বিপ্লব গড়াতে চাইলে কোরআনের তাফসীর মাহফিল আয়োজন করতে হবে, অন্য কিছু দিয়ে সম্ভব নয়। চলুন আমরা কোরআনের তাফসীর আকারেই দুটি কথা বলতে চাই। গত এক মাস আগে আমরা পার করেছি মাহে রমজান, রমজান পার করিনি, এর থেকে দুই তিনটে শিক্ষা বলবো, দেখি তো আপনারা কি রকম শিক্ষা নিয়েছেন। আল্লাহ যেন সেই শক্তি আমাকে দেন, বলেন আমিন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীম নামের যে মহামূল্যবান সম্পদ আমাদেরকে দিয়েছিলেন, সেই কোরআনুল কারীমের ভিতরে মানুষের ব্যক্তি জীবন, সমাজ জীবন, রাজনীতি, অর্থনীতি, পররাষ্ট্রনীতি, মানুষের দৈনন্দিন জীবন থেকে শুরু করে আন্তর্জাতিক পর্যন্ত মানুষ যা করবে আর করবে না সবকিছুর পরিপূর্ণ বিধান দিয়ে মহান রব্বুল আলামিন তিনি 30 পারা কোরআন দিয়ে বলেছিলেন, এ কোরআন যদি মেনে নাও তাহলে থাকবে না কোনো ভয়, থাকবে না কোনো চিন্তা। আমি আল্লাহ পাক ওয়াদা করেছি ভয় মুক্ত, চিন্তা মুক্ত জীবন তোমাদের দান করবো। জোরে বলেন সুবহানাল্লাহ। আফসোস আমাদের জন্য, আরো ছোট করে যদি বলি আফসোস আমার জন্য, আমার পরিবারের জন্য, আমার দেশের জন্য, আমার জাতির জন্য। সে আল্লাহর দেওয়া ওয়াদা কোরআন আমাদের কাছে আছে না নাই? অসংখ্য কোরআন শরীফ মসজিদের তাকে রাখা আছে, অসংখ্য কোরআন শরীফ মাদ্রাসায় রাখা আছে, অসংখ্য কোরআন শরীফ বিভিন্ন অফিস আদালতে রাখা আছে। এমনকি আমার দেশে যেখান থেকে পার্লামেন্টের অধিবেশন শুরু করা হয় সেখানেও কোরআন রাখা আছে এবং কোরআন তেলাওয়াত দিয়ে শুরু করা হয়। এমনকি সকালবেলা দেখবেন টেলিভিশন যদি চালু করে দেন, সেখানে ত্রিপিটক পাঠ করা হয়, কোরআন পাঠ করা হয়, গীতা পাঠ করা হয়, বাইবেল পাঠ করা হয়। এরপর একটা শব্দ করা হয়, পৃথিবীর জন্য শান্তি হোক, অং শান্তি অং শান্তি, বলে কিনা? এর মানে হলো কপাল আমাদের এত খারাপ হয়ে গেছে, কোরআন সব জায়গায় রেখে দিয়েছি ঠিকই, কোরআনের আসল উদ্দেশ্য বাস্তবায়িত না হওয়ার কারণে সব জায়গায় কোরআন রাখার পরেও বাংলাদেশের মুসলমান আজও আমরা কোরআনের সেই পরিপূর্ণ সুযোগ আমরা ভোগ করতে পারি নাই। এই জন্য যে কোরআন এক জিনিস আর আমরা জীবনটা বেছে নিয়েছি অন্য জিনিস দিয়ে। কথা কন না কেন? রাগ হইতেছে নাকি আপনাদের? ভয় পাচ্ছেন? এটা চিৎকার দিয়ে আল্লাহু আকবার বলেন। যারা বলতেছেন না তারা কি হিন্দু খ্রিস্টান কেউ আছেন নাকি? আজকেই কোরআনের পাখি আমি গাড়ির ভিতরে আমি হঠাৎ করে ফেসবুকে আমি এই 2 মিনিটের সম্ভবত একটা বক্তব্য শুনলাম। উনি বললেন যে পার্লামেন্টে ও বাজেট অধিবেশনে বক্তব্য হচ্ছে, ঘন্টার পর ঘন্টা বিরোধী দল এবং সরকার দলীয় দল নেতারা তারা বক্তব্য দিচ্ছেন, এমপিরা মন্ত্রীরা বক্তব্য দিচ্ছেন। উঠেই তারা বলতেছেন, প্রথমে আমি স্মরণ করছি হাজার বছরের অমুকে। কথা কন না কেন? আরে মেয়ে, ভালো কথা তো, এটা যে কোনো লোক সহ্য করতে পারবে, আপনি ভয় পাবেন না। আমার কথাটাকে শেষ হতে দেন, দেখেন আমি কি বলি। আল্লামা সাঈদী রহমতুল্লাহ আলাইহি বলতেছেন যে আমি বসে বসে ভাবছি, সবাই তো হাজার বছরের শ্রেষ্ঠ বলল, অমুক বছরের শ্রেষ্ঠ বলল, আমি কি বলবো? আমার তো মাইক দিবে। দুর্ভাগ্য মোল্লাজাত কিন্তু কম খাইলেও রিপোর্টটা একটু বেশি যায়, হুজুর মনে হয় বেশি খায়। কথা কন না কেন? হুজুর যদি জোরে হাঁটে বলবে হুজুরের মনে হয় দাওয়াত আছে। হুজুর যদি আস্তে হাঁটে, হুজুরের তলপেটের দিকে তখন মানুষের নজর যায়, পেটটা একটু ভারী নাকি, এ মাল তো এত আস্তে হাঁটার কথা না। আমার বন্ধুগণ, উনি বললেন আমার সময় হলো, কিন্তু দুর্ভাগ্য আমাকে সময় দেওয়া হলো কম। এখন আমি যা কার প্রশংসা করব? আমি যখন মাইক নিলাম, মাইক নিয়ে বললাম, আমি প্রথমে স্মরণ করছি সেই যে এই কথা বলেছেন উনি, চতুর্দিকে সকল এমপি মন্ত্রী ওনার দিকে তাকাইছে, দেখি উনি কার নাম বলে। আল্লাহু আকবার বলেন না। উনি বললেন যে আমি প্রথমে স্মরণ করছি সেই সত্তাকে যিনি আসমান এবং জমিনের মালিক, যিনি কুল কায়নাতের মালিক, সেই মহান রব্বুল আলামিন, জালাল এবং ইজ্জাতের কসম, আমি আমার মুখ থেকে প্রথমে স্মরণ করছি সেই আল্লাহ পাককে যিনি আমাকে এবং আপনাদেরকে সৃষ্টি করেছেন। বলেন আল্লাহু আকবার। উনি বলেছেন যে এই কথা বলার পরে আমার জীবনে প্রশান্তি পেয়েছি, আর দ্বিতীয় কোনো কথায় আমার মনে নেই। সুবহানাল্লাহ বলেন। তার কারণ আমার হৃদয়টা তখন পুলকিত, যেখানে সবাই পৃথিবীর মানুষের প্রশংসা নিয়ে ব্যস্ত, তখন আমি প্রশংসা নিয়ে ব্যস্ত কার? আর চিল্লায় বলেন কার? আমিও সে কথা আপনাকে বলছি, যখন আমাদেরকে সবাই সমাজ থেকে বিচ্যুত করে দিবে, এ সমাজ আমাদেরকে রাখবে না, তখন আমরা আছি সমাজ গঠন করার জন্য। কথা কোন না? এই যে কিছু কথা কিন্তু শেষে বলবেন না, আমি জানি যে 12টার আগ দিয়ে আপনারা বলবেন হুজুর আর একটু করেন আর একটু করেন, কিন্তু এটুকু আপনারা আগে বললেই তো আমার একটু কাজা কাফারা যাই আদায় হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রিয় ভাই সাহেব, আমরা সবাই একসঙ্গে, কে বলেছে আমরা সংখ্যায় কম, কে বলেছে আমরা সংখ্যায় অল্প, বরং আজকের মাহফিলে আমরাই সফল। যারা জেনেছে আল্লামা তারেক মনোয়ার আসবেন না, কিন্তু হেলালি সাহেব আসবেন, এরপরেও ময়দান ছেড়ে যায় নাই। আমি মনে করি ওরা হেলালি সাহেবের জন্য বসে নাই, বসেছে আল্লাহর কোরআনের জন্য।
না কথা খারাপ বলেছি বলেন? কর্তৃপক্ষকে বলবো, কেয়ামতের দিন অন্তত মনটা খারাপ না করে আজকে আলহামদুলিল্লাহ বলেন। কেয়ামতের দিন বলতে পারবেন, আল্লাহ গান বাজনার আয়োজন করি নাই, যাত্রা থিয়েটারের আয়োজন করি নাই, কোরআনের তাফসীর মাহফিল আয়োজন করে এক আতঙ্কিত জনপদ আমরা পেয়েছিলাম। আর সেই আতঙ্কিত জনপদ যেখানে সৃষ্টি হয়েছিল সেই কমিটির এক নগণ্য গোলাম আমিও ছিলাম। কথা কন না কেন? আল্লাহ জীবনে কোনো ইবাদত যদি তোমার দরবারে মঞ্জুর না হয়, তাহলে অন্তত পক্ষে এই যে কষ্টটা, আমাকে যখন শাহবাগের বিরুদ্ধে, নাস্তিকদের বিরুদ্ধে কথা বলার জন্য প্রকাশ্য জনসম্মুখে আমাকে মাথায় মারা হলো, একদিন হেলালি সাহেব হয়নি, আপনারা এখান থেকে উঠে গেলে দেখতেন আমি আগে চলে গেছি, আপনারা আমাকে চেনেন নাই, দাওয়াত দিয়েছেন কেন? কথা কন না কেন? প্রিয় ভাই সাহেব, তবে বসে আছেন এজন্য আল্লাহ শুকরিয়া, আলহামদুলিল্লাহ কর। আমাকে যখন প্রকাশ্যে মারা হলো তখন আমি বলেছিলাম, কিয়ামতের দিন এই মার প্রমাণ করবে আমি ডানপন্থী দলের সদস্য। তার কারণ আল্লাহ যদি যার্রা পরিমাণ ভালো মন্দ দেখাতে সক্ষম হয়, আমার মাথায় যে আঘাত লেগেছে এটি কি জাররার মধ্যে পড়বে না? নিঃসন্দেহে তিনি দেখবেন আমার গাড়ি সহ আমার ড্রাইভার সহ 14 দিন আটকায় রাখার কারণটা কি, নিঃসন্দেহে তিনি তা দেখবেন। তখন আমি প্রমাণ হব আল্লাহর কাছে আমি ডানপন্থী দলের লোক, বলেন ঠিক কিনা? সুতরাং সেই কিয়ামতের দিন বাঁচার তাগিদে আজকের এই মাহফিল যারা আয়োজন করেছেন এবং শ্রোতা, আপনারা আলহামদুলিল্লাহ কলজার থেকে বলেন যে ধর্মীয় কাজে কোনো বাধা নাই, ওই ধর্মীয় কাজ কোনোদিন আসল ধর্মীয় কাজ নয়। মনে রাখতে হবে, দিনের পথে চলতে গেলে বাধা অবধারিত, বাধা আসবেই, আর সেই বাধাকে ডিঙিয়ে সামনের দিকে এগিয়ে যাওয়ার নামই হলো চূড়ান্ত সফলতা, বলেন ঠিক কিনা? আমাদের কোরআনের পাখি বলছিলেন, 500 বছর গোলামির জিঞ্জিরে বসে থাকার বা বেঁচে থাকার নাম সফল জীবন নয়, বরং সফল জীবন হলো সিংহের মতো এক ঘন্টা বেঁচে থাকার নাম। আমরা এক ঘন্টা বেঁচে থাকতে চাই, ঠিক কিনা বলেন? তারপরও কি বাতিলের কাছে মাথা নত করতে চাই? আমাকে যদি ঝাঁঝরা করে দেয় তাও আমার মন বলবে এ জমিন যার আইনও চলবে তার। এই স্লোগান বাস্তবায়িত না হওয়া পর্যন্ত কথার কোনো বিকল্প নাই, খেলা হবে, বলেন ঠিক কিনা? প্রিয় ভাই সাহেব, এই জন্য আপনারা হতাশ হবেন না। রাগ করতেছেন কি আপনারা? এই মাহফিল নিয়ে কেউ সমালোচনা করবেন না। হেরে গেছে ওরা যারা আসতে দেয় নাই, জিতে গেছি আমরা যারা আমরা আয়োজন করেছি, বলেন ঠিক কিনা?
আপনারা আমার দিকে তাকায়েন না, আবার ওখানে গিয়ে খোঁজ নিয়ে দেখবেন এই ওহী নাজিল হয়েছে এলাকার থেকে, অন্য জায়গায় থেকে ওহী নাজিল হয় নাই। যারা গোপনে দিয়েছ, কেরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন, ভালো করে মনে রাখো, লিখে নিয়ে রেখে দিয়েছে আল্লাহর কথায়। বলেন ঠিক কিনা? সেদিন কিন্তু আল্লাহ ছেড়ে দিবেন না। তাহলে আপনারা কি আমাকে কয়েক মিনিট সময় দিলেন তো? এই মুহূর্তে মোনাজাত করে বিদায় করে দেবো। কারা কারা রাজি হাত উঠান। এই আছেন নাকি দু একজন? মোনাজাত করবো এখন। তাহলে কিন্তু দয়া করে কে আসলো না আসলো তা না দেখে কিছু সময় বসবেন। আমরা কিন্তু অলরেডি ঠিক 11টা 55 মিনিটে আমরা মোনাজাত করবো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র মাহে রমাদান তিনি দিয়েছিলেন। সেই পবিত্র মাহে রমজানের যে আয়াতটা আমরা বারবার পড়েছি, সেখানে আমরা একটা শব্দ পেয়েছিলাম। কি শব্দ বলবো? আল্লাহ বলেছিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহু আকবার। হে পৃথিবীর মানব মণ্ডলী, আপনারা তো রমজান মাসে পুরোটাই এর ব্যাখ্যা বিশ্লেষণ বিভিন্ন ইফতার মাহফিলে বিভিন্ন জায়গায় শুনছেন। তবে আমার কাছ থেকে ছোট্ট একটা ব্যাখ্যা একটু আমার দিকে তাকায় শুনে রাখেন। আল্লাহ পাক তিনি বললেন, হে পৃথিবীর ইমানদারেরা, তোমাদেরকে একটা বিধান দেওয়া হচ্ছে। সেই বিধানটা হলো কি? লিখিত বিধান। এটি কিন্তু মৌখিক কোনো বিধান নয়, ফরিদে আল্লাহ ব্যবহার করেননি। তিনি মৌখিক একটি বিধান না দিয়ে তিনি লিখিত একটি বিধান দিলেন। আর বিধান দিয়ে বললেন, এই কষ্ট, এই ত্যাগ, এই তিতিক্ষা, এই হালাল জিনিস থেকে বিরত রাখছি শুধু তোমাদের নয়, তোমাদের পূর্বেও যারা এসেছিল পৃথিবীতে এবং ইমানের দাবি যারা করেছিল। সুবহানাল্লাহ কোন, এটা আল্লাহু আকবার বলেন। আমি চাচ্ছি এমন কিছু এই মুহূর্তে এমন কিছু মুসল্লি যারা আমার সঙ্গে খেলা খেলবে, খেলতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? আমি কিন্তু খুব অসুস্থ মানুষ, আমার এনে খেললে আমি খেলতে পারবো, আর যদি দেবে যান আমার হারানোর কিছুই নেই। বাংলাদেশের বুকে আল্লাহে আমার জীবনে কক্সবাজার জেলা আর পাবনা জেলায় যত মাহফিল আমার কল্পনাও করতে পারবো না, এত মাহফিল আমি করেছি। হাদল মাদ্রাসা থেকে শুরু করে যত বড় বড় প্রোগ্রাম আছে পাবনার, আল্লাহর রহমতে দারুল আমান ট্রাস্ট থেকেও আমার কাছে টেলিফোন গিয়েছিল। দুর্ভাগ্য কি কারণে আবার ওহী নাজিল হলো যে না আপনাকে রাখা হলো না, কি জন্য হলো না তা আমি জানি না। প্রিয় বন্ধুগণ, আমি শুধু এতটুকু কথা বলতে চাই, আমরা মাঠে খেলবো কোরআন হাদিস নিয়ে, বাতিলপন্থী যা মনে করে করুক, তাতে আমাদের কিছু আসে যায় না ইনশাআল্লাহ বলেন।
কথা কয়েকটা শুনে যান, তাহলে আল্লাহ কিন্তু বিধান দিচ্ছেন, আমি আপনার মতো করে যাতে বোঝেন সেজন্য সেইভাবে ব্যাখ্যা করব। আল্লাহ বলছেন তোমাদের একটি লিখিত বিধান দেওয়া হলো যা দেওয়া হয়েছিল তোমাদের পূর্ববর্তীদেরকে। কষ্ট তারা একা করেন নাই, তোমরাও একা নয়, বরং সবার জন্যই দিয়েছি। উদ্দেশ্য কি? এদিকে তাকান, এটাই তো মূল বক্তব্য। উদ্দেশ্য হলো লাআল্লাকুম, বলেন লাআল্লাকুম, আশা করা যায়, সম্ভবত মনে হয় তোমরা তাকওয়াবান হতে। আবার কয় না, আরে বলেন না কেন? আশা করা যায়, সম্ভবত মনে হয় কি হতে পারবে? তাকওয়াবান হতে পারবে। আচ্ছা বলেন তো দেখি, আমার সমাজের কিছু লোক কিন্তু সারাদিন বিড়ি খায়, খায় না এমন লোক আছে না নাই? ও লোকটাও দেখবেন রোজার মাসে বিড়ি খাওয়া বাদ দিয়া রোজা আছে, এক ওয়াক্ত নামাজও নাই, ইফতারের পরে আগে পারলে বিড়ি দিয়ে ইফতার করতো। যেহেতু এটা সম্ভব হচ্ছে না, এজন্য কিছু খায়া কয় ভাই একটু সাইডে থাকেন আমি আসতেছি, মালটা বাড়ি দিয়ে আসি। আচ্ছা ঠিক আছে, মালে বাড়ি দিতে গেছে। এমনও লোক আছে সারাদিন রোজা রেখেছে, আল্লাহর হস্তে এক ওয়াক্ত নামাজও পড়ে না, এমন লোক ছিল কিনা? না, আমি যদি উত্তর না দেন তাহলে কিন্তু পরবর্তী কথা তো আরো লোড বেশি, আপনি তো পাবেন না, বা মনে ভাববেন যে আমারই মনে বলতেছে। আমার বন্ধুগণ, সারাদিন রোজা রেখেছিল, নামাজ পড়ে নাই, এরকম দুই একজন লোক কি ঈশ্বর দিতে নাই? আছে, কিন্তু ফজরও পড়ে নাই, জোহর পড়ে নাই, আসর পড়ে নাই, মাগরিব পড়ে নাই, এশাও পড়ে নাই, কিন্তু সারাদিন রোজা রেখেছে, এমন লোক আছে না নাই? আচ্ছা, ওই লোকটার জন্য আমার পরামর্শ হলো যে বাবুর রাইয়ান জান্নাত আল্লাহ তোমাকে দিয়ে দিল, কিন্তু জান্নাতের চাবি কি? তো নামাজ তো নাই, চাবি যেখানে নাই সেখানে ঘর এত বড় দিয়ে কি লাভ হবে? কোনো লাভ হবে? ওই যে লাআল্লাকুম তাত্তাকুন, আল্লাহ বলছেন যে আশা করা যায় আমার দেশের গরিবের টাকা চুষে খেয়ে, রাস্তাঘাটের ইট বালু সিমেন্টের টাকা জনমের মতো চুরি করে খেয়ে টেবিল ভর্তি ইফতারি নিয়ে বসে আছে আল্লাহর ওলি। কথা কয় না, হবে না, আবার ওয়াজ শুনবেন, এ আধা ঘন্টার বাড়ি হলে দেখবেন এলাকা ক্লিয়ার। সুবহানাল্লাহ কন। আমি কি মিথ্যা কথা বলছি? রাস্তাঘাটের ইট বালু সিমেন্ট চুরি করে খাইছে, ও রোজা আছে। কিছু নেতা আবার ছিল এরকম, আপনাদের এলাকায় হয়তো নাই, আসর নামাজের আগে থেকে বিরাজ করতেছে, মেসওয়াক করতেছে, আল্লাহর ওলি বলে আসর নামাজ পরীক্ষায় পড়ে এসে দেখতেছে। কথা কয়, এরকম আল্লাহর খাস বান্দা ছিল না? ছিল। কিন্তু অফিসের টাকা, আরে দাঁড়ান মিয়া, এখনকারটা যদি টানি তাহলে তো অতীতের ওয়াজ হবেই না। এখনকারটা বাদ রাখেন, খাস আল্লাহর ওলিদের নাম আমি বলে দিচ্ছি। খেজুরের দাম 200 টাকা থেকে বাংলা খেজুর 450 টাকায় দাম বাড়াইলো কারা? কথা কন না কে? হ্যাঁ, আচ্ছা, আপনারা যার যার না বলছেন বলছেন, আমি আর বললাম না। তাহলে 250 টাকার খেজুর 250 টাকা বাড়াইলো যিনি, 200 টাকার পাঞ্জাবি 2000 টাকার মূল্য একটা শূন্য বাড়াই দিয়ে বসে রয়েছে তসবি হাতে নিয়ে। হ্যাঁ, গরুর দুধ 50 টাকা লিটার, রমজানে বাড়াই দিল 30 টাকা, 80 টাকা। কোন আল্লাহর ওলি বানাইলো? সব কিছু বানাই দিয়া। আমার দেশের এক নেতা, তিনি ফেসবুকে স্ট্যাটাস দিছেন, সালমান এফ রহমান, উনি বলছেন আমি আগামী 10 দিন আল্লাহর মেহমান হয়ে দুনিয়া ভুলে যেতে চাই। আহা হা, আর কি করবা? বললো আমি কাবা শরীফের ইমামের ঠিক পিছনে দাঁড়ায় নামাজ পড়বো আর আল্লাহকে ডাকবো। বলেন তো দেখি। আর আমরা বক্তব্য কি বলছি জানেন? যে এদেশের টাকা পয়সা, গরিব মানুষের টাকা মেরে খায়া বছর শেষে রমজান মাসে ওমরা পালন করতে যায়, বাবুর রাইয়ান দরজা খুঁজে পাওয়া সম্ভব নয়। বরং বাবুর রাইয়ান খুঁজতে হলে দেশ, জাতি এবং মানুষের কল্যাণের মধ্য দিয়েই খুঁজতে হবে, অন্যথা দিয়ে সম্ভব নয়। বলেন ঠিক কিনা? আপনারা বোধহয় কথাটা একটু কড়া হয়ে যাচ্ছে নাকি? আমি ইফতার করতেছিলাম, ইফতারি মাহফিলে বসে থেকে এক গাজীপুরের ঘটনা, মিডিয়াতে চলে যাবে, যাই যাক, তাই হয় যা হয় হবে, খেলা হবে। আমার বন্ধুগণ, 15 মিনিট 10 মিনিটের বক্তব্য, আল্লাহ পাক তৌফিক দিলে আমি যেখানে থাকি সাধারণত আমি শেষে বক্তব্য দেই। বক্তব্য যেই দিয়েছি 15 মিনিট 10 মিনিট যদি বক্তব্য দেই, আশেপাশে দুই একজন মোনাফিক থাকলে না আল্লাহর ওলি হবে, আর না হয় আমার বিরুদ্ধে কানে কানে বলে যাবে। কথা কি বুঝতে পারছেন? তো উনি আর বলে নাই, আমার ডান পাশে বসেছে কাউন্সিলর মানুষ। আমি জিজ্ঞাসা করলাম কেমন আছেন? কানে কানে বলতেছে হুজুর কিছু মনে নিবেন না, আমি কিন্তু রোজা নাই। কি আশ্চর্য ব্যাপার, আমি তো জিজ্ঞাসা কিন্তু করিনি। ওই যে ওয়াজের মধ্যে একটু টাইট দিছি, উনি ভাবছে কার সামনে বসে খাতিছে আল্লাহ জানে। আমাকে কানে কানে বলতেছে আমি রোজা নাই। ঘুরে মুখের দিকে তাকাইলাম, দেখি তো আল্লাহর ওলিরে কেমন দেখা যায়। তাকায় ডেকে বললাম ভাইজান আপনি রোজা নাই তো এখানে কেন এসেছেন? বলে এখানে মানুষ ছাড়ে না সেই জন্য এসেছি, কেননা আমি জানি আমি বাটপার, আপনার কাছে গোপন করার কিছুই নাই। আমার দেশে অনেক রিস্কাওয়ালা, অনেক মানুষ রোজা রাখা ফরজ ও চিন্তা করে নাই। ইফতারের সময় কয়েক বন্ধু ইফতার কিনে নিয়ে ফিল্ডে বসে থেকে খেয়েছে। জিজ্ঞাসা করেছে রোজা থাকো না ইফতারি খাও কেন? কয় হাদিস শরীফে এসেছে ইফতার খাইলে নাকি বরকত হয়।
কথা কয় না। ইফতার খেলে কি হয়? বরকত হয়। আমার বন্ধুগণ, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেছিলেন, বান্দারে আমি যদি বলি যে রোজা পালন করলে সে বাবুর রাইয়ান দিয়ে জান্নাতে ঢুকবে, তাহলে তো যে ভূমিদস্যু সেও জান্নাতে যাবে রোজা রেখে। কথা কন না কেন? দিনের ভোট রাতে যারা নিয়েছে তারাও তো জান্নাতেই চলে যাবে। অনুরূপভাবে যারা মানুষের টিয়ারের চাল কাবি খা যারা জনমের মতো মেরে খেয়েছে ওরাও জান্নাতে চলে যাবে। এই জন্য আল্লাহ বলেন, আমি পুরোটা বলি নাই, সম্ভবত লাগায় দিয়েছি। যদি ইমান থাকে তবেই সম্ভব, ইমান যদি না থাকে রোজা পালন করেও জান্নাতে যাওয়া সম্ভব নয়। আর চিল্লা বলেন ঠিক কিনা? এবার আপনারা বলেন, আপনারা আমার উপরে কি রাগ করে ফেললেন?